কইছে তোরে দেখা করতে, কইছে তোরে দেখা করতে বাঁশ বাগানের তলায়, খালাম্মার টেম্পু চলে যায়, যায় রে, খালাম্মার টেম্পু চলে যায়।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। saduppi sangeet পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং সাদুপ্পি ভক্ত আশেকান যারাই আমার চ্যানেল ফলো করছেন, saduppi sangeet TikTok, saduppi sangeet page, saduppi sangeet YouTube channel, আপনাদের জন্য রয়েছে ঈদের উপহার বিশেষ খালাম্মা টেম্পু চলে যায়, এই গানটি আমার কণ্ঠে এবং আমি স্টুডিও মিউজিক ভিডিও। এবং তুমি আইসো বন্ধু আমার বাড়ি।
তুমি আইও বন্ধু আমার বাড়ি মনে চাইলে ওই, তুমি আইও বন্ধু আমার বাড়ি মনে চাইলে ওই, তোমারও লাগিয়া রাখছি আমন ধানের খই, তোমারও লাগিয়া রাখছি আমন ধানের খই। তুমি আইও বন্ধু আমার বাড়ি মনে চাইলে ওই, তুমি আইও বন্ধু আমার বাড়ি মনে চাইলে ওই।
এবং সাবস্ক্রাইব শেয়ার করবেন। সবাইকে আবার ঈদ মুবারক জানাই। আমার চ্যানেলটি ফলো করবেন। আমি মালদ্বীপ থেকে আপনাদেরকে বাংলাদেশে থাকা সত্ত্বেও যে অ্যালবাম করেছিলাম সেই অ্যালবাম আমি রেখেছি ঈদ উপহার জন্য। এবার ঈদও সবাইকে উপহার দিব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।